Hello friends, welcome to our YouTube channel scjob.in। আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B.A 4th Semester Bengali AEC compulsory suggestion 2025 নিয়ে। তো প্রথমে তোমাদের বলে রাখি, ফোর্থ সেমিস্টারে তোমাদের সকলেরই Bengali AEC কম্পালসারি পেপারটি রয়েছে। এই পেপারে তোমাদের MCQ টাইপ কোশ্চেন থাকবে। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই B.A 4th Semester Bengali AEC compulsory পেপারের সিলেবাসে কী কী রয়েছে। সিলেবাসের হেডলাইনে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ বাংলা ব্যাকরণ পাঠ সিলেবাস 2025, ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, সন্ধি, প্রত্যয়, পদ ও পদ পরিবর্তন, কারক ও বিভক্তি, সমাস, ক্রিয়ার কাল, বাক্য ও বাচ্য, শব্দার্থ পরিবর্তন, শব্দভাণ্ডার। এবার তোমরা দেখে নাও কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন রয়েছে, এক নজরে দেখে নাও। আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নই ইউনিট অনুযায়ী খুব সুন্দর করে ভাগ ভাগ করে সাজানো রয়েছে। এই সাজেশনের সম্পূর্ণ ভিডিওটি অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওটি যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল ভিজিট করে দেখে আসতে পারো। তোমাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে সম্পূর্ণ ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকছে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তোমরা যদি আমাদের কাছ থেকে সাজেশন পিডিএফ কপিটি বাই করতে চাও তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো।